আর্জিকর কাণ্ডের রায় নিয়ে দুঃখ প্রকাশ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদায় দুদিনে সফরে এসে সংবাদ মাধ্যমের সামনে দুঃখ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসি হলে খুশি হতাম বলে জানালেন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সংস্থা সিবিআই কি তদন্ত করেছে সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার রাজ্য পুলিশ তদন্তে থাকলে আমরা ফাঁসির আপিল করতাম আপনারা সরাসরি দেখছেন দ্য বেঙ্গল টাইমে পর্দায় আর্জি করে রায় কিন্তু আমি যেহেতু হেরেতে ছিলাম বলে আমি ডিটেলসটা এখনো শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা নাকি যাবজ্জীবন দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকেই প্রথম আমি শুনলাম আমার রিয়াকশান ইজ ভেরি ক্লিয়ার আমরা প্রথম দিন থেকেই ফাঁসির দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে অতটা আছি কিন্তু আদালতের রায় ন্যাচারালি এখন সবাই মিলে কী বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন চুয়ান্ন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করিয়ে দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সবার জন্য সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারব আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম ফাঁসি করেই ফাঁসির অর্ডার করে দিতে পারতাম আমি জানি না কীভাবে লড়াই করেছেন কী করেছেন কী যুক্তি আপনারা তো লয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না সিবিআই করছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নিয়ে চলে যায় আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআইকে দিন দিন কোনো আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই নরক বিচারদের চরমতম শাস্তি হওয়া উচিত আমি এসব বলতে পারব না কিন্তু আমি এখনও আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি একথা বলছি